সুপ্রিয় দর্শক দেখেন, এখানে আমরা একসঙ্গে অনেকগুলা রেডি বকনা দেখতে পাচ্ছি। এটা অবশ্যই আমাদের মিলন ভাইয়ের এক নাম্বার শেড। এর আগে আমরা দুই নম্বর শেডের যে মিডিয়াম ধরনের বাচ্চা সেগুলো দেখাইছি এবং দেখেন এখানে বেশ কিছু বকনা আছে বীজ দেয়া, বেশ কিছু বকনা একেবারে রেডি, যে কোনো সময় হিটে আসবে। এই ধরনের অনেকগুলো বকনা আছে এখানে, এগুলো সম্পর্কে আমরা ডিটেলস তথ্য জানাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
খুব ভালো আছি ভাই।
তো ভাই আপনার তো এর আগে আমরা একটা সেটা ভিডিও করছি ছোট বকনা ছিল, সেটা একটু বড় বড় বকনা দেখতে পাচ্ছি সবগুলো।
হ্যাঁ
তো আমরা একটু প্রথম থেকে দেখাই। তো ভাই আপনার খামারের ঠিকানাটা যদি একটু বলতেন।
ভাই, আমার নাম মিলন, বেহুলার বাসরঘর, গোকুল, বগুড়া সদর,
আচ্ছা, মিলন ডেইরি ফার্ম।
মিলন ডেইরি ফার্ম।
তো ভাই যে এক নম্বর থেকে আমরা শুরু করি।
আচ্ছা করেন।
সুপ্রিয় দর্শক, এগুলো কিন্তু রেডি বকনা, এগুলো আমাদের দুই নম্বর প্রতিবেদনের এক নম্বর বকনা।
হ্যাঁ দেখান,
তো ভাই এটা কি জাতের বকনা?
এটা হলো ফ্রিজেন বকনা ভাই।
আচ্ছা
এটা একটু হলস্টেইন ফ্রিজিয়ান, এটা একটু মিক্সড আছে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, তো বেশ দেখেন তলা দেখেন মাশাআল্লাহ, চারটা পাঁচ চার জায়গায়।
হ্যাঁ, তলা মাঠ দেখেন, মনে হয় চার মাস গাভীর তলা, রেডি বকনা এগুলো।
আচ্ছা, ন্যাসটাস খাটো আছে
লেজ খাটো, মাজা মাজা ওষার, আর ঘাড় মাথাগুলো দেখান, খুব ভালো, খুব ভালো।
মাশাআল্লাহ, খুব ভালো, কান ছোট ছোট।
কানগুলো গোল, খুব ছোট। দেখব, হ্যাঁ দেখান কানগুলো দেন, বটের পাতার মতো একেবারে গোল।
আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা, তবে এগুলো বয়স মোটামুটি কয় মাস আছে?
দেখেন বয়স হচ্ছে ভাই এগারো মাস,
এগারো মাস। সাধারণত কত মাসে হিটে আসে?
আপনার তেরো মাস বয়সে হিটে আসে।
মাস দুয়েকের মধ্যে হিটে চলে আসবে আশা করা যায়।
হ্যাঁ ইনশাল্লাহ, আর দুই মাসের মধ্যে হিটে চলে আসবে।
আচ্ছা, তো ভাই এগুলো কিরকম দুধ আশা করা যায় এগুলো থেকে?
ভাই আমার সেটে বা ফার্মে যেগুলো গরু থাকে, যে অন্তপক্ষে রেডি হোক না যেগুলো, এগুলো বিশের নিচে কোনো আমার ফার্মে গরু রাখি রাখি না এগুলো।
হুম হুম আচ্ছা, বেশ ভালো পার্সেন্টেজ এগুলো রাখে।
হ্যাঁ শুরুতে বিশের নিচে রাখি না
আচ্ছা ভাই এটার দাম কেমন আসবে?
ভাই। এটার দাম রাখবো আপনার পঁচিশ হাজার দাম, পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আচ্ছা, দরদাম তো করা যাবে।
হ্যাঁ দরদামের সুযোগ আছে, সমস্যা নেই।
আচ্ছা, ওটা এক নম্বর বকনা গেল। তো সুপ্রিয় দর্শক, যে এটা হচ্ছে দুই নম্বর বকনা বাছুর।
এটা দুই নম্বর।
আপনারা অবশ্যই নাম্বারটা বলবেন, নাম্বার না বললে ভাইয়ের বুঝতে কষ্ট হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ কষ্ট হবে
তার মানে এখানে অনেক পনেরো ষোলোটা বকনা আছে, কিভাবে বুঝবে কোনটা আর কি।
আছে ভাই।
তো ভাই এটা সম্পর্কে একটু ডিটেলস বলেন দর্শকদের।
এটা হলো আপনার দুই নম্বর বকনা, এটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান রানী বিটের বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোলাটা একটু দেখান দর্শকদের।
হ্যাঁ তলা তো দেখাবো, দর্শকদের দেখাবো, দেখান। এই যে তলা মাঠটা দেখান, এগুলো এখন হিটে আসবে ভাই, এগুলো এখন হিটে আসবে। এই যে দেখান তলা মাঠ, এই মাজা, এই ঘাড় মাথাগুলো দেখান।
মাশাআল্লাহ,
এগুলো আপনার রেডি বকনা, এগুলো উঠতে আর এক আধ মাস পুষলেই হিটে আসে যাবে।
হিটে চলে আসবে না।
হ্যাঁ ভাই, এটার দাম আসবে একশো পনেরো দাম।
এটার দাম কেমন আসবে ভাই? একশো পনেরো, দুই নম্বর বকনাটা।
হ্যাঁ দুই নম্বর বকনা।
আচ্ছা, তো দর্শক এবার অবশ্য আমরা তিন নম্বর বকনাটা দেখাবো।
হ্যাঁ তিন নম্বরটা দেখান।
আচ্ছা, এটা মনে হচ্ছে আর একটু বড় সাইজ না?
হ্যাঁ এ দুটোর চাইতে একটু বড়, মানে এই বাচ্চাটা হিটে আসছিল, এটা দুই দিন আগে হিটে আসছিল, কিন্তু বীজ দেই নাই, হয়তো বা দিলেও দর্শক বলবে যে না হয়তো বা বীজ দেয়নি।
ও হিটে আসছিল। করে না। আর প্রথমবার একটু কনসেপ্ট কম করে নাকি?
তো প্রথমবারটা ওই জন্য একটু মিস করাচ্ছি, দ্বিতীয়বারে বীজ দিয়ে দেবেন, যারা নেবে তারা দিয়ে দেবে বীজ।
আচ্ছা, মোটামুটি হয়তো পনেরো বিশ দিন পর আবার হিটে আসবে, বীজ দেওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, তো এগুলো যাতে মানে মাশাআল্লাহ খুব ভালো, সবগুলো বেশ ভালোই মনে হচ্ছে। তো ভাই এটার দাম কেমন আসবে?
ভাই, এটার দাম আসবে পঁয়ত্রিশ হাজার দাম,
এটা তিন নম্বর বকনা, এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম আর কি।
পঁয়ত্রিশ হাজার। আর তলাভাটটা দেখেন ভাই, দর্শকদের একটু দেখান, তাছাড়া বুঝতে পারবে না।
দরদাম তো হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখেন। তো সুপ্রিয় দর্শক দেখেন তলাবার দেখা যাচ্ছে।
হ্যাঁ, তলাভাটগুলো দেখান, মানে তলাভাট দেখতেছেন চার মাস গাব বললে চলবে, কিন্তু তা না, কিন্তু হিট আছে।
আচ্ছা আচ্ছা
প্রথমবার হিটটা মিস করানো হইলো, দ্বিতীয়বার যার খামারে যাবে সে বীজ দেবে।
আচ্ছা,
আর বেশি দিন নয়, পনেরো থেকে ষোলো দিন পুষলে ইনশাল্লাহ হিটে এসে যাবে।
আবার আসবে। আচ্ছা, এটা তিন নাম্বার গেল। এবার চার নাম্বার বকনাটা আমরা দেখাবো। এটা ভাই একটু সোজা করে দেন। এটাও আরো বড় মনে হচ্ছে নাকি?
এটা আরো বড়, এটাকে আপনার বীজ দেওয়া আছে আর কি, এটা এটা বীজ দেওয়া আছে আপনার বত্রিশ দিন হবে।
ও আচ্ছা, বীজ দেওয়া হয়েছে কতদিন আগে ভাই? বত্রিশ দিন।
হ্যাঁ হ্যাঁ, কাগজ আছে, যদি কাগজ দেখতে চান আমরা দেখাবো, সমস্যা নেই।
আচ্ছা, কাগজ টাগজ তো আছে নাকি? তো সুপ্রিয় দর্শক এগুলো অবশ্য আপনাদেরকে অবশ্যই বিশ্বাসের উপর নিতে হবে আর কি, যদি চেক আসবে না।
হ্যাঁ, বিশ্বাসের উপর চেক আসবে না, যেহেতু যদি কনসেপ্ট ওটাই হয়ে যায় তার লাকি চান্স,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, তাহলে সব ঠিক।
তার ভাগ্যটা ফেভার করে গেল। যেহেতু এটা বীজ দেওয়া আছে সেই কথাটাই বললাম।
আচ্ছা, মোটামুটি কি চোদ্দ পনেরো মাস বয়স?
চোদ্দ মাস তো হবেই, হ্যাঁ চোদ্দ মাস তো হবে।
চোদ্দ মাস, পনেরো ষোলো মাস হবে আর কি। বেশ বড় সড়ো কিন্তু এটা, অনেক বড়।
দেখান এই চোখ মুখটা দেখান ভাই, চোখ মুখ গোলাপি,
শিং সামনের দিকে বাঁকা, সাদা শিং।
শিং সামনে বাঁকা সাদা, চোখ সাদা, সব সাদা, মানে রানীবিটের যে লক্ষণগুলো সেগুলো এর ভিতর আছে।
আচ্ছা, তো ভাই এটার দাম কেমন আসবে? চার নাম্বার
ভাই এটার দাম আসবে একশো পঁয়তাল্লিশ দাম,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, চার নাম্বার বকনা বাছুর এটা।
চার নম্বর বকনা।
আচ্ছা, আর সুপ্রিয় দর্শক আমরা এসেছি বগুড়া সদরের মিলন ভাইয়ের মিলন ডেইরি ফার্মে এবং খামারে মোট আজকে ষোলোটা বকনা আছে। এ পর্বে আমরা একটু বড় বড় বকনাগুলো দেখাইতেছি এবং আরেকটা পর্বে দেখেন পর্ব টু লেখা আছে আমার চ্যানেলে ছাড়া আছে, ওটাতে মোটামুটি হয়তো ষাট সত্তর আশি কিংবা নব্বই বকনাগুলো আছে, একটু ছোট ছোট বকনাগুলো আছে আর কি। তো এবার আমরা পাঁচ নম্বর বকনাটা দেখাবো।
হ্যাঁ, পাঁচ নম্বরটা দেখান, আর মাজাটা দেখান, এই শুরুতে মাজাগুলো দেখান, তলা বাঁট, এই লেজটা হাঁটুর অনেক উপরে, অনেক উপরে।
মাশাআল্লাহ দেখেন, হ্যাঁ অনেক উপরে এটা,
আর চারটে বাঁট দেখান, দেখেন মানে নিখুঁত, যাকে বলে নিখুঁত বাচ্চা।
হুম অনেক সুন্দর, চারটা বার চার জায়গায়,
আর চামড়াটা দেখান, এই চোঁচাটা দেখেন খুবই চিকন, মানে এই ষাটের চাইতেও অনেক চোঁচা পাতলা এর, অনেক।
একেবারে চিকন না? হ্যাঁ হ্যাঁ
আর কানগুলো দেখান ভাই, দর্শকদের একটু দেখান। হ্যাঁ, চোখ মুখটা দেখান।
হ্যাঁ। তো ভাই এটা মোটামুটি কয় মাস?
এটা বয়স হবে তেরো মাস।
এটা মাসখানেকের মধ্যে হিটে চলে আসবে।
এখন এই হিট আসার সময়, হিট আসবে এখন।
আচ্ছা, তো ভাই এটা দাম কত রাখতেছেন?
ভাই এটার দাম রাখবো আপনার একশো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার।
পাঁচ নাম্বার বকনা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম, কিছু দরদাম করা যাবে। আচ্ছা পাঁচ নাম্বার, আচ্ছা আচ্ছা একটু সরাই দেন।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে, সমস্যা নেই।
এবার ছয় নম্বরটা আমরা দেখাবো।
হ্যাঁ, ছয় নম্বরটা দেখান।
তো ভাই এটা কি জাতের?
এটাও আর হলো আপনার হলস্টাইন ফ্রিজিয়ান।
দেখান, এটার বয়স হচ্ছে তেরো মাস, এটা সেম বয়স, সেম বয়স।
এ এটার বয়স কয় মাস? ও সেম বয়স না? আচ্ছা, এগুলো মোটামুটি মাস খানেকের মধ্যে হিটে চলে আসবে।
এলে একসাথে হিটে আসবে ভাই।
আচ্ছা, একটু হ্যাঁ হ্যাঁ মাথা দেখান, গলা দেখান দর্শকদের।
এই যে মাথাটা দেখান একটু, হ্যাঁ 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 দেখান দেখান দেখান। আর চোঁচা চামড়াগুলো দেখান, আর মাজাগুলো দেখান, মাজা পা ঠেং,
হ্যাঁ স্টেট। এবং ভাইয়ের এই শেডে যতগুলো বকনা দেখলাম দর্শক দেখেন সবগুলো একেবারে কিন্তু একশো একশো।
হ্যাঁ হাই কোয়ালিটি বকনা সব,
মানে যে কথা আমি প্রতিবারে মিলন ভাই খামার আসলে বলি যে একটা খামারে দেখেন মানে এতগুলো ভালো বকনা আমি অন্য কোনো খামারে দেখি না, হয়তো ভালো বকনা অন্য সকল খামারে আছে কম বেশি, সব মানে এতগুলো ভালো বকনা একসঙ্গে আমি দেখে নাই কোথাও।
কোথাও দেখাতে পারবে না, কেউ পারবে না।
তো ভাই এটা কি পাঁচ না ছয়? ছয় নম্বর এটা না?
এটা হলো আপনার, এটা ছয়, এটা পাঁচ, হ্যাঁ ছয়টাই দেখান।
আচ্ছা, এটা ছয়, ছয়টা আমরা দেখাচ্ছি আর কি। আচ্ছা, এটা মোটামুটি আরো এক মাস টাইম আছে হিট আসে না আশা করা যায়।
হ্যাঁ এক এক মাস টাইম আছে ভাই।
তো এটা কেমন দাম আসবে ভাই?
এলে সেম দাম, ওটাও পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, ছয় নম্বর। আচ্ছা, তো বেশ, এবার অবশ্য আমরা সাত নম্বর বকনা দেখাবো। এটা একটু কালোর পার্সেন্টেজটা বেশি।
এবার দেখাবো আপনার অরিজিনাল ফ্রিজিয়ান কালোর যে যেগুলো আগে জাত ছিল, অর্থাৎ পুরাতন ব্রিডের বাচ্চা, এগুলো আপনার বিশ বছর আগে পাওয়া যাচ্ছিল এই জাতগুলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর দুধের মায়ের রেকর্ড, আর মায়ের রেকর্ড আপনার পঁচিশ থেকে ছাব্বিশ কেজি মায়ের দুধ।
তাই এটা কি খুব ভালো পার্সেন্টেজ?
খুব হাই কোয়ালিটি বাচ্চা, যে সাদা হলে দুধ বেশি হবে, কালো হলে হবে না, কিন্তু একটা জাত দেখতে হবে।
না তা তো না।
আর মাজার সাথে একটা বাচ্চা তুলনা করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, তো
এখন যে বাচ্চা, আর চোষাটা দেখাই একটু আপনি দর্শকদের দেখান, এত পাতলা চোষা হয় না।
একেবারে চিকন।
আর পাইপগুলো দেখান, আপনি বসেন, হ্যাঁ দেখেন, এই যে দেখেন, এখনই মনে হয় যে গাব হয়ে গেছে, বাচ্চা দিবে সেই এরকম মনে হচ্ছে দেখান।
আচ্ছা, দুধের রক পাইপ গুলো আমি অবশ্য অন্য গাভীর দেখেন দর্শক, মনে হচ্ছে হ্যাঁ পাঁচ ছয় মাসের গাব এরকম মনে হচ্ছে, মানে রক পাইপ গুলো দর্শক আসলে অন্য অন্য সবগুলো কিন্তু দেখেন যে আগের গুলোরও রক পাইপ আছে, আমি আসলে খেয়াল নাই অতটা।
হ্যাঁ
দেখেন সবগুলো রক পাইপ আপনারা দেখেন, দেখেন এগুলো কিন্তু আমি ওভাবে দেখাই নাই, সবগুলো খুব ভালো পার্সেন্টেজ আর কি।
সবগুলো হাই কোয়ালিটির গরু ছাড়া আমি কিনি না।
তো ভাই এটার বয়স কয় মাস হবে আনুমানিক?
এটার বয়স হবে ভাই দশ মাস,
দশ, আরো মোটামুটি মাস তিন চারেক লাগবে নাকি?
হ্যাঁ তিন মাস সময় লাগবে। এর মায়ের রেকর্ড অনেক, বুঝছেন, বাচ্চাটা খুবই মানসম্মত বাচ্চা, উন্নত বাচ্চা।
তো আচ্ছা
এই গরুগুলো আপনার যখন প্রেগনেন্ট হয়ে যাবে, এই বাচ্চাগুলো তখন সাড়ে তিনের নিচে বিক্রি করা লাগবে না, অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা, অনেক বড় হয়ে যাবে নাকি আরো? তবে এটার দাম চাইতেছেন কত?
ভাই এটার দাম রাখবো একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে আজকে প্রতিবেদনে সাত নাম্বার বকনা এবং আজকের আমরা আট নাম্বার এবং সর্বশেষ বকনাটা দেখাবো আর কি এই প্রতিবেদনের।
সাত নাম্বার গেল। হ্যাঁ দেখেন দেখেন,
তবে এটা কয় মাস বয়স?
এটার বয়স হচ্ছে আপনার তেরো মাস, হ্যাঁ হিটে চলে আসবে।
তেরো। এটা যে কোনো সময় হেঁটে চলে আসবে। আর এটা দাঁড়ানোর স্টাইলটা দেখেন দর্শক, দেখেন পা কতটা ফাঁকা করে দাঁড়াইছে, মানে এগুলো ওলান যথেষ্ট বড় হবে।
হ্যাঁ দেখান, হ্যাঁ দেখেন দেখেন, এই যে দেখেন
দেখেন তলা বাট দেখেন এবং এই যে গলা দেখেন।
গলা, চোঁচা, চামড়া, মাথা, লেজটা অনেক ওপর, দেন হাঁটুর অনেক ওপর লেজ।
হ্যাঁ এটা আমি দেখছি অবশ্য দর্শক, দেখেন নেস দেখেন, হাঁটু কোথায় নেস কোথায়, বেশ ভালো পার্সেন্টেজের।
হ্যাঁ দেখান দেখান, হ্যাঁ দেখান,
সেম মোটামুটি না, এই যে মানে এগুলো হিটে চলে আসবে আর কি।
হ্যাঁ, আসার সময় হয়ে গেছে ভাই।
তো ভাই এটা দাম চাইতেছেন কত
ভাই এটা দাম রাখবো আপনার পঁয়ত্রিশ হাজার দাম।
সর্বশেষ? এবং এটা আট নম্বর বকনা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার।
তো সুপ্রিয় দর্শক, এখানে যেগুলো আমরা দেখলাম সবগুলো কিন্তু এক লক্ষের উপরে আর কি, বেশ উপরে, একবারে রেডি আর কি।
হ্যাঁ, এগুলো রেডি বকনা, কোনোটা প্রেগনেন্ট আছে, হিটে আসবে, এগুলো রেডি সব।
সর্ব বারো তেরো এগারো মাস করে বয়স আর কি ম্যাক্সিমাম, এবং সবগুলো এক লক্ষ বিশ তিরিশ চল্লিশ এরকম দাম আর কি।
হ্যাঁ হ্যাঁ।
এবং আপনারা চাইলে ভাইদের সঙ্গে যোগাযোগ করে এগুলো নিতে পারেন। স্ক্রিনে আমাদের মিলন ভাইয়ের ফোন নাম্বার দেয়া আছে। এই যে আমাদের রাজু ভাই।